আলিফ এদিকে আসো, আলিফ এদিকে আসো, ডাকতেছি আলিফেরে।
আরে আরে কান্দতেছে, কান্দে কে?
হ্যাঁ আলিফ এদিকে আসো তাড়াতাড়ি,
এ হুজুর হুজুর অন কি লিখছে জানেন?
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
মাইকেল জ্যাকসন। এ
হ্যাঁ ছেড়ে দাও। এই তাহলে এবার আমার কথা শোনো আগে, কান্না বন্ধ। ইয়াকুব করে সামনে যাও। তুমি ইয়াকুবরে কেন মারছো? হ্যাঁ, তোমার সাথে কথা বলছে এই জন্য ইয়াকুবরে মারছো? হ্যাঁ, তোমার সাথে কথা বলছে তুমি এই জন্য ইয়াকুবরে মারছো না? তাই কারোর সাথে কথা বললে কি কেউ কেউ মারে?
না,
ও তোমার ভাই না? তোমার বন্ধু না?
আমার দাদু, আমার দাদু,
হ্যাঁ, তোমারে
দাদু,
ও তোমার বন্ধু না?
আমি দাদির লোকে
এখানে
দাদির লোকে দাদির লগে যাম।
তাহলে আমার আমার কথা শোনো,
কি লাস্টে কি হবো?
তোমার সাথে আবার আবার যদি ইয়াকুব কথা বলে তুমি কি ওরে মারবা?
ক ক কলে হ্যাঁ ক পোশাকের কি হবো লাস্টে?
হ্যাঁ, উত্তর দাও, কথার উত্তর দাও।
কি হবো?
তোমার সাথে যদি কেউ কথা বলে তুমি কি মারবা?
কি হবো? কি হবো?
মারবা নাকি?
এই
তোমার ক্লাসে তোমার বন্ধু যারা আছে সবাই তোমার সাথে কথা বলে, বলবা না? তাই কেউ সাথে কেউ কথা বললে কি মারে? হ্যাঁ, তোমার
জি না।
লাস্টে কি হবো?
সাথে কথা বলছে তুমি এই জন্য ওরে মারছো। এখন তোমার সাথে যদি কেউ কথা না বলে তোমার ভালো লাগবে?
ক না খ?
তোমার সাথে কেউ কথা না বললে তোমার কি ভালো লাগবে?
ক। হ্যাঁ ক বো।
হ্যাঁ, তুমি কান্না করতেছো কেন? তোমার কেউ মারছে?
এই কেউ কি শুনে
আমার দাদির কাছে যাম।
কার কাছে?
দাদির কাছে, দাদু কাছে।
আমার কথা উত্তর দাও, তোমার কি কেউ মারছে? তোমার কেউ মারছে? জোরে বলো।
আরে এই যে কি কয়?
না,
মারে নাই। তাহলে তুমি কান্দতেছো কেন?
দাদির লগে যাম।
কয় না পোশাক কয়?
তুমি কেন কান্না করতেছো?
ক লাস্টে কি ক
হ্যাঁ, তাহলে তুমি এবার বলো, ইয়াকুবের সাথে কথা বলবা?
পোশাক
কথা বলবা না কেন?
কি লাস্টে ক না খ?
ইয়াকুব কি তোমার শত্রু নাকি?
না।
তোমার বন্ধু না? এক ক্লাসে পড়ো না?
জি
ইয়াকুব আর তুমি এক ক্লাসে পড়ো না?
জি
তাহলে ইয়াকুব তোমার বন্ধু না? তোমরা এক ক্লাসে যারা পড়ো সবাই তোমাদের বন্ধু না?
জি।
তাহলে ইয়াকুব যদি তোমার সাথে কথা বলে তুমি ইয়াকুবরে মারো কেন?
ইয়াকুব কি তোমার, ইয়াকুব তুমি কি ওরে মারো কখনো কথা বললে? ইয়াকুব তোমারে কখনো মারে না, তাহলে তুমি কেন মারো? মারবা আর কখনো মারবা? কথা বলো, কখনো মারবা আর? দাঁড়াও দুজন দাঁড়াও, ইয়াকুব দাঁড়াও, আলিফ দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াইতে বলছি, দাঁড়াও, দুজনে মিলিয়ে দি, দাঁড়াও
না। আলিফ আলিফ দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আলিফ
হ্যাঁ সামনে আসো, এদিক করো। হ্যাঁ সালাম দাও, একজন একজন সালাম দাও। আলিফ সালাম দাও, জোরে সালাম দাও। ইয়াকুবরে সালাম দাও। হ্যাঁ হাত দাও, মুসাফা করো, দোয়া পারো, ইয়াক ফিরুল্লাহ। এখন কোলাকুলি করো, দুজনে কোলাকুলি করো। হ্যাঁ ক বন্ধু, কও বন্ধু, আর কখনো মারামারি করবো না। জোরে ইয়াকুব বলো, দুজন বলো, বলো বন্ধু, আর কখনো মারামারি করব না, দুইজনে দুজনের সাথে কথা বলবো, সব সময় মিলেমিশে থাকবো। হ্যাঁ স্যার এবার ঠিক আছে, খুশি তো? হ্যাঁ তাহলে একজন গলা ধরো, একজন একজন গলা ধরো, এক হাত দিয়ে এক হাত দিয়ে গলা ধরো, দুজন দুজনে গলা ধরো। এদিক তাকাও, এদিক তাকাও, একটা হাসি দাও, এদিক হাসি দাও, আলিফ হাসি দাও,
আলিফ হাসি দাও। হাসি দাও।
একটা হাসি দাও। এ তো খুশি হয়ে গেছে। আপনারা সবাই খুশি তো? হ্যাঁ ঠিক আছে।